নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামের Ray and Martin question bank পরিবেশের চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো। একই একই প্রশ্নটি আছে, কলা পেঁপে ড্যাশ কাণ্ডের গাছ, কলা পেঁপে নরম কাণ্ডের গাছ। বেশিরভাগ সময়ই মানুষ ড্যাশ বাঘ মেরেছে, বেশিরভাগ সময়ই মানুষ অকারণেই বাঘ মেরেছে, অকারণে। ড্যাশ হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ, কয়লা হলো। কয়লা পেট্রোলিয়াম দুটিকেই বলে ড্যাশ জ্বালানি, জীবাশ্ম জ্বালানি। একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের ড্যাশে, আগের আগের স্কুলটিতে করে দিলাম ঝালো এ। তারপরে দুই প্রশ্নটিকে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে দেখো। অপ্রচলিত শক্তি কি হয়ে যাবে? সৌরবিদ্যুৎ। রিক্সা কলকাতায় এসেছে উনিশশো সালে। পরিবেশ বান্ধব পরিবহন সাইকেল। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্যাপিরাস কাগজ। তিনের প্রশ্নটি বলেছে নিচের বাক্সটি পূরণ করো। ভূমিকম্পের সময়ে কি কি সাবধানতা নেওয়া দরকার, ভূমিকম্পে কি কি ক্ষতি হতে পারে, বন্যায় কি কি ক্ষতি হয়, আর বন্যার সময় কিভাবে সাবধানতা নেওয়া দরকার, এগুলি প্রত্যেকটা আমি লিখিয়ে দিচ্ছি। দেখো এখানে দুটো করে বলেছে, আমি তিনটে করে লিখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমে বলেছিল দেখো ভূমিকম্পের সময় কি কি সাবধানতা নেওয়া দরকার। এক, বাড়ির ভিতর থেকে ফাঁকা জায়গায় চলে যাওয়া। দুই, পার হতে না পারলে টেবিল, খাট বা শক্ত কিছুর তলায় আশ্রয় নেওয়া। তিন, লিফটের বদলে সিঁড়ি দিয়ে নেমে আসা। দুটি বলেছে, তিনটে লিখে দিলাম। সেকেন্ড বলেছিল ভূমিকম্পে কি কি ক্ষতি হতে পারে। এক, অসংখ্য মানুষ ও জীবজন্তুর মৃত্যু হয়। দুই, রাস্তাঘাট, ঘরবাড়ি, সেতু, বাঁধ, কলকারখানা ভেঙে পড়ে। তিন, গাছপালা ও ফসলের ক্ষতি হয়। তারপরেরটা বলেছিল বন্যায় কি কি ক্ষতি হয়। এক, মাঠের ফসল জলে ডুবে নষ্ট হয়। দুই, বহু জীবজন্তু জলে ডুবে মারা যায়। তিন, মানুষের ঘরবাড়ির সম্পদ জলে ভেসে যায়। আর শেষে বলেছিল দেখো বন্যার সময় কিভাবে সাবধানতা নেওয়া দরকার। এক, সময় মতো উঁচু নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। দুই, জল ফুটিয়ে শোধন করে পান করতে হবে। তিন, বিষাক্ত সাপ ও কীটপতঙ্গ থেকে সাবধান থাকতে হবে।
চারের প্রশ্নটি আছে, নিচের বাক্যগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। একেরটা আছে, প্রায় পাঁচশো বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন, এটা হয়ে যাবে সত্য। চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে, এটাও হয়ে যাবে সত্য। চাঁদ পৃথিবীকে বারো দিন উনতিরিশ ঘন্টায় এক পাক ঘুরে আসে, এটা মিথ্যা। বারোটার পর ঘড়ির কাঁটা দুটি এক জায়গায় হবে একটায়, এটাও হয়ে যাবে মিথ্যা। সূর্যই সব শক্তির উৎস, এটা সত্য। সূর্য থেকে পৃথিবীতে আলো আসে প্রায় আট মিনিটে, এটা হয়ে যাবে সত্য। প্রায় একশো কোটি বছর আগে সূর্যের জন্ম হয়, এটা হয়ে যাবে মিথ্যা। চোদ্দ বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা আমাদের অধিকার, এটাও হয়ে যাবে সত্য। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচের একের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটে, আমি পাঁচটি লিখে দেখাচ্ছি। প্রথমটা আছে দেখো, মানুষ কেন গাছ কেটে ফেলছে? দেখো লিখেছি, মানুষের চাষবাসের জন্য জমি তৈরি করার ফলে বন হারিয়ে যাচ্ছে। দুই, মানুষের প্রয়োজনীয় কাঠ সংগ্রহের জন্য নির্বিচারে গাছ কাটা হয়। তিন, রাস্তাঘাট তৈরির জন্য বন ধ্বংস করা হচ্ছে। চার, কলকারখানা, ড্যাম প্রভৃতি তৈরির জন্য বনভূমি হারিয়ে যাচ্ছে। পাঁচ, মানুষের ঘরবাড়ি নির্মাণ, শহর ও নগর তৈরির জন্য ক্রমশ বন হারিয়ে যাচ্ছে। পাঁচে দুইয়ের প্রশ্নটি বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর যখন কবিতা লিখেছিলেন তখন এদেশে বাঘের সংখ্যা কত ছিল? চল্লিশ হাজারেরও বেশি। চল্লিশ হাজারের বেশি। কয়ল পাঁচে তিনের প্রশ্নটি আছে, কয়লা কিভাবে তৈরি হয়? ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে যায়। হাজার হাজার বছর ধরে মাটির তলার চাপ ও তাপে এগুলি পরিবর্তিত হতে থাকে। অবশেষে উদ্ভিদ ও প্রাণীর দেহের কার্বন অংশগুলি জমাট বেঁধে কয়লায় পরিণত হয়। পাঁচের চারের প্রশ্নটি বলেছে, মাটি ধস নামে কেন? মাটি ধসের কারণগুলি হলো, এক, বৃষ্টিপাত। পাহাড়ের ঢালে মাটি পাথর বৃষ্টির জলে ভিজে আলগা হয়ে যায় এবং ধসে পড়ে। ভূমিকম্প। ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের সময় তীব্র কম্পনে পাহাড়ের ঢালে ধস নামে। তিন, গাছ কাটা। নির্বিচারে গাছ কাটলে মাটি আলগা হয়ে সহজেই ধসে পড়ে।
চার, জঞ্জাল ফেলা। পাহাড়ে পলিথিন, প্লাস্টিকের কাপ, ওষুধের মোড়ক প্রভৃতি জঞ্জাল ফেললে তা ধস সৃষ্টিতে সাহায্য করে। পাঁচের পাঁচের প্রশ্নটি বলেছে পানসি কি? পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। ছয়ের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো ছটি আমি নটি করে দেখাচ্ছি। একের প্রশ্নটি আছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে, ছবি আঁকো। সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ এক সরল রেখায় অবস্থান করলে চাঁদের ছায়া পৃথিবীর ওপর এসে পড়ে। পৃথিবীর সেই অংশ থেকে সূর্যকে একেবারেই দেখা যাবে না, সেখানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে। এই গ্রহণ চলাকালীন সম্পূর্ণ সূর্যই চাঁদের আড়ালে চলে যায়, তাই পৃথিবী থেকে আর সূর্যকে একেবারেই দেখা যাবে না। কিছুক্ষণের জন্য চারিদিক অন্ধকার হয়ে যাবে। দেখো পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ছবি এটা, সূর্য, চাঁদ আর পৃথিবী। তারপরে ছয় দুই একটা প্রশ্নটি বলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে, ছবি আঁকো। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যে চন্দ্রগ্রহণে চাঁদ সম্পূর্ণ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। দেখো এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের ছবি, সূর্য, পৃথিবী, চাঁদ, পৃথিবীর ছায়ায় চাঁদ পুরো ঢেকে গেছে। ছয় তিনের প্রশ্নটি বলছে মুখ্য জোয়ারের প্রধান কারণ কি আর গৌণ জোয়ারের প্রধান কারণ কি? মুখ্য জোয়ারের প্রধান কারণ হলো চাঁদের আকর্ষণ আর গৌণ জোয়ারের প্রধান কারণ হলো পৃথিবীর ঘূর্ণন। ছয় চার প্রশ্নটি বলেছে অমাবস্যা ও পূর্ণিমাতে জোয়ারের জল বেশি বাড়ে কেন? অমাবস্যা তিথিতে কেন জোয়ারের জল বেশি বাড়ে? পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ অবস্থান করে বলে চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণজনিত কারণে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। আর পূর্ণিমা তিথিতে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী অবস্থান করে বলে পৃথিবীর একদিকে চাঁদ ও অপরদিকে সূর্যের আকর্ষণ বল কার্যকরী হলে পৃথিবীর দুদিকে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। ছয় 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 পাঁচের প্রশ্নটি বলেছে শিশুদের অধিকারগুলি কি কি? আগের দুটি পৃষ্ঠাতেও তোমাদের এই প্রশ্নটি করিয়ে দিয়েছি, পাঞ্চিটাও করিয়ে দিয়েছি। দেখো শিশুদের অধিকারগুলি হলো এক, বেঁচে থাকার অধিকার, দুই, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার, নিজের মত প্রকাশ করার অধিকার, পাঁচ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয়, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, আর সাত, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। ছয় ছয় প্রশ্নটি আছে কয়লার ধোঁয়া থেকে কিভাবে ক্ষতি হয়? কয়লার ধোঁয়া কিভাবে ক্ষতি হয়? এক, চোখে ধোঁয়া লাগলে চোখ জ্বালা করে।
তবে প্রতিদিন লাগলে চোখের ক্ষতি হবে। দুই, শ্বাসের সঙ্গে দেহের ভিতরে ঢুকলে শ্বাসকষ্ট হবে, ফুসফুসের রোগ হবে। তিন, সৌধ বা স্থাপত্যের ওপর প্রভাব, উজ্জ্বলতা হ্রাস পাবে এবং গায়ে ক্ষত সৃষ্টি হবে। চার, গাছের পাতার উপর প্রভাব, পাতা কালো হয়ে যাবে, গাছের সালোক সংশ্লেষ ও শোষণ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটবে। আর পাঁচ, বৃষ্টির জলের মাধ্যমে মাটির ওপর প্রভাব, মাটিতে অম্লের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে মাটির উর্বরতা হ্রাস পাবে। ছয়ের সাতের প্রশ্নটি আছে, কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে? এটা তোমাদের ছয়ের সাতের প্রশ্নের উত্তরটা দেখো। কয়লা খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত উন্মুক্ত ফেলে না রেখে বা তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। দুই, কয়লা খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। আর তিন, কয়লা খনি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনের একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। ছয়ের আটের প্রশ্নটি বলছে, অপ্রচলিত শক্তি কোনগুলি, কিভাবে সেগুলি প্রচলিত হবে? অপ্রচলিত শক্তিগুলি হলো সৌরশক্তি, বায়ু শক্তি, জৈব গ্যাস শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, সমুদ্র তরঙ্গ শক্তি। প্রচলন করার উপায়: এক, এই শক্তি ব্যবহারের সহজ পদ্ধতি বার করতে হবে। দুই, এই শক্তির সুবিধা সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে। আর তিন, প্রযুক্তির উন্নতি ঘটিয়ে প্রাথমিক ব্যয় কমাতে হবে। লাস্ট প্রশ্নটি আছে ছয় নয় প্রশ্নটি বলেছে, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না? রাস্তায় বেরোলে কি কি করবে না? এক, গাড়ি যাওয়ার সবুজ আলো জ্বলে উঠলে কখনোই রাস্তা পারাপার করব না। দুই, রাস্তায় দৌড়াদৌড়ি করব না। তিন, বাস থেকে লাফ দিয়ে নামবো না। চার, রাস্তার উপর কখনোই খেলবো না বা দৌড়াদৌড়ি করব না। পাঁচ, বড় গাড়ির দিক পরিবর্তনের সময় গাড়ির কাছাকাছি আসবো না। ছয়, নামার দিকে চলন্ত গাড়ি বা বাইক আসলে নামবো না। সাত, বাসে ঝুলন্ত অবস্থায় যাব না। আট, হেলমেট ছাড়া মোটর সাইকেল ব্যবহার করব না। নয়, রাস্তা পারাপারের সময় মোবাইল ব্যবহার করব না। আর দশ, রাস্তায় কলার খোসা ফেলবো না। এগুলি কখনোই করা উচিত নয়। তাহলে দেখো, আজ আমি তোমাদের ক্লাস ফাইভ এর পরিবেশের চতুর্থ স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।